হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমার সবাই? দেখো আমাদের পুচকে সোনা ভোরবেলা উঠে পড়েছে আজকে। সকালবেলা ঠান্ডা বলে একটা মোটা জামা আর টুপিটা পরেছি। টুপি মাথায় রাখবে না, খালি খুলে ফেলছে। খুলবে না, খুলবে না, ঠান্ডা লাগবে। দেখলে টুপি খুলে ফেললো না, খালি টুপিটা খুলে ফেলছে। এটা সেইখান থেকে কিনে এনেছিলাম সেই টুপিটা। এদের এইসব টুপি পরানো যাবে না। অনেক দেরি হয়ে গেছে, সকালবেলা রান্না চাপিয়ে দিয়েছি, মেয়েটাকে খাওয়ালুম, আমরা চা ফা খেলাম, আমরা মানে আমি। আর এই যে বাঁধাকপির তরকারি হবে, এখানে ডিম বার করে রেখেছি, একটু ডিম হবে, আর কি হবে দেখি, আগে এগুলো করি। বাঁধাকপিটা সেদ্ধ করতে দিয়েছি। সোনা এখানে দাঁড়াও। কাঁথাগুলো কেচেছি, ডেটল জলে ডোবানো আছে, এগুলো শুকো দিতে যাবো, জামা কাপড়গুলো শুকো দিতে যাবো। মোটামুটি কাজ হয়েছে এইগুলো। গাছে কত অপরাজিতা ফুল ফুটে, আর লঙ্কা, প্রচুর লঙ্কা হয়েছে। এই উচ্ছে গাছটা এর সঙ্গে জড়িয়ে গেছে, উচ্ছে গাছটা উচ্ছে হয় না একটা। এখানে বসে বসে উনি খেলা করছে, দেখো। এই যে জামা কাপড় শুকো দিয়েছি, এই ও ক্লিপগুলো নিয়ে বসে আছে, ক্লিপগুলো দিতে দাও, তাড়াতাড়ি দাও। আরও দুটো দাও। বাহ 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 বাহ, এগুলো লাগিয়ে আসি। আচ্ছা আমি এগুলো আগে লাগিয়ে আসি। হ্যাঁ, বাঁধাকপির তরকারিটা আগে করে নিয়েছি। এখানে আলু চচ্চড়ি, এই আলু চচ্চড়ি সরি না, আলু ভাজা করছি একটু। আর এখানে একটু মুড়ি খাবো, আলু ভাজাটা চাপিয়েছি। আর ওকে তরকারি আর একটু ডিম করে দিয়েছি, বড়টা খেয়ে স্কুল চলে গেছে, এবার আমি খাবো। সকাল সকাল ঘুমিয়েছে বলে, উঠে পড়েছে বলে এখন ঘুমিয়ে গেছে। আমি আর মেয়ে রেডি হয়ে গেছি, আমরা আজকে যাচ্ছি সোনুর ইঞ্জেকশান হবে, 3টে ইঞ্জেকশান হবে, সেটা নিতে যাচ্ছি। আর ওই জন্য তাড়াতাড়ি সব রান্না বান্না করে নিলাম। কী হবে জানি না, এসে কাজ ফাজ করতে দেবে কি দেবে না। আর গাড়ি করে যাবো তো ঠান্ডা লাগে, ওই জন্য টুপিটা পরে নিয়েছি। অনেক বেলা হয়ে গেল, 12টা বেজে গেল। চলো, কাঁদবে তো প্রচুর, ওখানে কত ছেলে আছে, শুধু একসঙ্গে 3টে দিলে কাঁদবে না, আর কাঁদবে কি হয়, ওই জন্য তাড়াতাড়ি রান্না করে নিই। দেখা যাক এসে আর কোনো কাজ করতে দেবে কি, সেই জন্যে। চলো যাওয়া যাক। আর ব্যাগ নিয়েছে দেখছো, ও শুধু ব্যাগ নেবে।
টাটা।
আমাদের সোনা ইঞ্জেকশন নিয়ে চলে এসেছে। এ দেখো, এই হাতে একটা দিয়েছে। আমাদের হচ্ছে আইসিটি মানে ইয়ে থেকে নেওয়া হয় তো, আর দু পায়ে দুটো দিয়েছে। যখন দিয়েছিল তখন চেঁচাচ্ছিল, এখন চুপ হয়ে গেছে। এবার যখন ব্যথা আরও বাড়বে তখন আরও হবে, মানে যত বেলা যাবে ব্যথা তখন বাড়বে, তখন হবে, চেঁচাবে। এখানটা লাল হয়ে গেছে। দেখি কি হয়। এখন এই 1টা 10 বাজে, এখন একটু পরে খাওয়াবো, এখন নিয়ে একটু বসি। কালকে বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠানের মতন আছে, অনুষ্ঠানই বলতে গেলে, যে কী আছে সেটা পরেই বলবো। এসব বাজার ফাজার আজকে করে নিয়ে আসা হয়েছিলো, এখনও গুছিয়ে ফ্রিজে তুলে রাখা হয়নি। এখানে দোকান, এখানে চাল, কিশমিশ, কাজু বাদাম আর কিছু আনাজ হ্যাঁ পরশু দিন করা হয়েছিল, সেই পরশু দিন নয় কালকে, সেগুলো ফ্রিজে ভরা আছে, এগুলো আজকে এনেছে। কালকে কী হবে সেটা না পরের ভিডিওতেই দেখা যাবে। এগুলো এখন ফ্রিজে ভরে রাখবো সব কিছু। আমার সন্ধে হয়ে গেছে, এই সন্ধে ফন্ধে দিলাম। আর আমাদের স্টোরে আলু ছিল, এক বস্তা আলু বেরিয়েছে, এই আলুগুলো ওখানে ঢালা আছে। এখন রাত হয়ে গেছে, আমরা এখন শুতে এসেছি। সোনু সন্ধ্যে থেকে শরীর খারাপ, একদম যে হুড় হুড় করে খেলা করে, চুপচাপ হয়ে গেছে। মা একদম চুপচাপ হয়ে গেছে, শুধু ঘ্যান ঘ্যান করছে, কাঁদছে। তাই তো সোনা, ভালো লাগছে না? কে? আচ্ছা আচ্ছা। আর জ্বর এসেছিলো, একটু জ্বরের ওষুধ খাওয়ালাম, এখন একটু ঠিক। হ্যাঁ, কি বলো, ঘুমোবে তো? ঘুমোবে তো? ঘুমোবে না? বলছে এখনো ঘুমোবে না। কি বলো, ফোনের ভেতর ঢুকে যাবি? হ্যাঁ হ্যাঁ, টাটা করে দাও ওইকে, টাটা করে দাও। হ্যাঁ টাটা, গুড নাইট, টাটা করে দাও। আর আবার টাটা করে দাও, টাটা, ভালো করে টাটা করে দাও। একটা চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও। দেবে না? আচ্ছা মা বলো, শরীর ভালো? শরীর ভালো? আচ্ছা, শরীর ভালো হয়েছে তাই তো? হুম হুম।